আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. আজকে তৈরি করে দেখাবো ভাইরাল ডিম রেসিপি। এই ভাইরাল ডিম রেসিপিটা কিভাবে তৈরি করলাম আর এটা টেস্ট কেমন সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমাদের সবার ফার্স্টে এখানে লাগবে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো সস, লেবুর রস, চিলি ফ্লেক্স আর ডিম। চিলি ফ্লেক্স আর হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো সস ভালো করে একসাথে মেখে নেবেন। ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তারপর শসা দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর ডিমগুলো মাঝখান থেকে কেটে নিতে হবে, বেশি কাটা যাবে না, তাহলে পুরটা দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। ডিম কাটা হয়ে গেলে শসা মাখাগুলো দিয়ে দিবে মাঝখান দিয়ে। বেশি করে দিবেন না, পরিমাণ অনুযায়ী দিবেন। বেশি দিলে দুই ভাগ হয়ে যাবে ডিমের মাঝখান দিয়ে, তখন কিন্তু ভেঙে গেলে দেখতেও সুন্দর লাগবে না। তারপর দিয়ে দিতে হবে রুচি ব্র্যান্ডের তেঁতুলের চাটনি। আমি এটা বানিয়েছি, এটার রেসিপি হচ্ছে স্পেশাল। যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আপনারা চাটনিটা বুঝে দিবেন, আমার যেহেতু টক পছন্দ তাই একটু বেশি করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ভাইরাল ডিম রেসিপি। আমার এই ভাইরাল ডিম রেসিপিটা আসলে অনেক টেস্টি ছিল। আমার ভিডিও দেখে অবশ্যই আপনার বাসায় বানিয়ে খাবেন, তাহলে এটা টেস্ট বুঝতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফেজ।